Indian Red Cross Society Bagula ইউনিটের উদ্যোগে আজ অর্থাৎ রবিবার সকাল দশটায় দত্তপুলিয়া বাজারে ডেঙ্গু প্রতিরোধের জন্য একটি বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের ব্যবস্থা করা হয়। জ্বরের উপসর্গ রয়েছে এরকম বহু রোগী এই ক্যাম্পে স্বাস্থ্য পরীক্ষা করান। ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, রেড ক্রস সোসাইটির বগুলা ইউনিটের সম্পাদক, তার নেতৃত্বে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন। এছাড়াও ডেঙ্গু সচেতনতামূলক আলোচনা সভা এবং সম্পূর্ণ বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। দত্তপুলিয়া বাজার এবং পার্শ্ববর্তী পাড়ায় ডেঙ্গুর মশার লার্ভা নষ্টের কর্মসূচি সুন্দরভাবে সম্পন্ন হয়। এলাকার পাঁচশোর বেশি দুস্থ ও অসহায় মানুষদের মশারি বিতরণ করা হয়। এছাড়া ওই সংগঠনের পক্ষ থেকে ডেঙ্গু সম্পর্কে সচেতনতার জন্য লিফলেট বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রানাঘাট দুই ব্লকের সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন, সম্মানীয় জনপ্রতিনিধি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং ক্লাবের সম্মানীয় প্রতিনিধিবৃন্দ, দত্তপুলিয়া বাজার ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ, এলাকার বিশিষ্ট নাগরিকবৃন্দ এবং সম্মানীয় ডাক্তারবাবু ও স্বাস্থ্যকর্মীগণ। এই মহতি কর্মসূচিতে এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ সকলে আজ সকাল দশটা থেকে স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছেন এবং ডেঙ্গু সম্পর্কে প্রয়োজনীয় ধারণা নিয়েছেন। আজকের এই প্রোগ্রামে যারা পূর্ণ সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। মনে রাখবেন, ডেঙ্গু প্রতিরোধযোগ্য, অযথা আতঙ্কিত হবেন না। অধিকাংশ ডেঙ্গু রোগী সময় মতো সাধারণ চিকিৎসায় সেরে যায়। এ সম্পর্কে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নির্দেশাবলী মেনে চলার জন্য সকলকে অনুরোধ রইল। কল্যাণী জওহরলাল নেহেরু মেডিকেল হাসপাতালে ডেপুটি সুপার অতীন্দ্রনাথ মণ্ডল সকল স্তরের মানুষের সহযোগিতায় স্বাস্থ্য শিবির ও সচেতনতা শিবিরের কাজ সম্পূর্ণ করবার জন্য সকলের স্বতঃস্ফূর্ত সহযোগিতার জন্য সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন। নদীয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
চলছে। বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ যারা জ্বর, যাদের জ্বরের উপসর্গ রয়েছে তারা আসছেন, আমাদের এখানে ডাক্তারবাবুদের দেখাচ্ছেন এবং যাদের মনে হচ্ছে ডেঙ্গু পরীক্ষার প্রয়োজন, এখানে সম্পূর্ণ বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষা হচ্ছে। আমি এলাকার পথ চলতি মানুষ, এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, আমরা দত্তপুলিয়া বাজারের অধিকারী মার্কেটের সামনে আমরা যে মেডিকেল ক্যাম্প করেছি ডেঙ্গু সচেতনতা শিবির উপলক্ষে, এখানে স্বনামধন্য চিকিৎসক এবং চিকিৎসা কর্মীরা রয়েছেন। Indian Red Cross Society Bagula ইউনিটের উদ্যোগে এবং আমাদের এই দত্তপুলিয়া সুধী নাগরিকবৃন্দের সকলের সহযোগিতায় এই ক্যাম্প চলছে। আপনাদের এই এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় যদি কেউ জ্বরের উপসর্গ থাকে বা মনে হয় বেশ কয়েকদিন জ্বরে ভুগছে মনে হয়, আপনারা এই ক্যাম্পে নিয়ে আসুন। ডাক্তারবাবুরা তারা পরীক্ষা করবেন, রক্ত পরীক্ষা করবেন, এখানেই সমস্ত কিছু হবে এবং তারপর তার জন্য যে প্রয়োজনীয় ওষুধপত্র এখান থেকেই সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে।